হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। একটি নতুন ভূতের গল্পে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমি আর জে রাকিব, আর আপনারা দেখছেন ভূত এফএম 818। আজকের এই গল্পটা আমার এক ভিউয়ার্স ইমেইলের মাধ্যমে আমার কাছে পাঠিয়েছেন। তো চলুন বেশি দেরি না করে তার জীবনের এই ঘটনা পড়ে শোনানো যাক। গল্পটি পড়ে শোনানোর অনুরোধ রইল। প্রিয় রাকিব ভাই, আসসালামু আলাইকুম। আমি জানি আপনি সবসময় ভালো দলে থাকেন, তাই আর জিজ্ঞেস করলাম না আপনি কেমন আছেন। আমি সৈকত, আমি ভূত এফএমের একজন রেগুলার শ্রোতা। 2016 সাল থেকে আমি ভূত এফএম শুনে আসছি। রেডিওতে গিয়ে গল্প শেয়ার করার খুব ইচ্ছে ছিল আমার, কিন্তু কিছু অনিবার্য কারণে আমার সেই সৌভাগ্য হয়ে ওঠেনি। তাই আজ ইমেলের মাধ্যমে আপনাদের সাথে আমার জীবনে ঘটে যাওয়া একটি স্মৃতিকাতর ঘটনা শেয়ার করতে যাচ্ছি। আমার হোমটাউন বগুড়ার শিবগঞ্জ উপজেলার পালিকান্দা নামে একটি গ্রামে। উন্নত পড়াশোনার জন্য এসএসসি পাশ করার পর বগুড়া শহরের একটি সুনামধন্য কলেজে ভর্তি হই এবং ব্যক্তি মালিকানাধীন একটি হোস্টেলে থাকি। রোজ বিকেলে আমরা কয়েকজন বন্ধু মিলে হোস্টেলের পাশের ফাঁকা জমিতে ক্রিকেট খেলি। জমিটির পাশে ইটের প্রাচীরে ঘেরা একটি পরিত্যক্ত কবরস্থান অবস্থিত। কবরস্থানটি পরিত্যক্ত হওয়ায় এর পরিবেশ ছিল অনেকটা হরর মুভিতে দেখানো বিভিন্ন কবরের দৃশ্যের মতো, দেখলেই গা শিউরে ওঠে। একদিন হলো কি, ক্রিকেট খেলার সময় বলটি ওই কবরস্থানের ভিতরে চলে গেল। আমরা সবাই অনেক খোঁজাখুঁজির পরও বলটি পাই না। যখন সবাই চলে আসছিলাম, হঠাৎ আমি বলটি একটি আধা ভাঙ্গা কবরের উপর দেখতে পাই। আমি সাত পাঁচ না ভেবে সুবিধা মতো কবরের একটু কাছে গিয়ে বলটি তুলে আনার চেষ্টা করি। এমন সময় কবরের নড়বড়ে বাঁশ ভেঙে আমি কবরের মধ্যে পড়ে যাই। সব বন্ধুরা মিলে আমাকে ধরে উপরে তুলে আনে। তখন প্রায় মাগরিবের আজান দেওয়া শুরু হয়ে গেছে। আমি একটু ভয় পাই, তবে ঘটনাটিকে স্বাভাবিকভাবে নেওয়ার চেষ্টা করি। হোস্টেলে এসে নিত্যদিনের মতো কাজকর্ম, পড়াশোনা শুরু করি, ডিনার করি, আড্ডা দেই, ফেসবুকিং করি ইত্যাদি ইত্যাদি। রাত প্রায় 1টা বেজে যায় এবং এরপর আমি ঘুমিয়ে পড়ি। এর মধ্যে সন্ধ্যার ঘটনাটি আমার একবারও মনে হয়নি। হঠাৎ কুকুর ডাকার শব্দে আমার ঘুম ভেঙে যায়। মনে হচ্ছিল অনেকগুলো কুকুর সেখানে আর্তনাদ করছে। শব্দটা এতটাই প্রখর ছিল যে মনে হচ্ছিল জানালার পাশে আমাকে উদ্দেশ্য করেই কুকুরগুলো কাঁদছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, আমি কুকুর তাড়ানোর জন্য জানালা খুলতেই সব শব্দ হঠাৎ করে বন্ধ হয়ে যায়, আর সেখানে কোনো কুকুরই দেখতে পাই না। আমি টর্চ জ্বালিয়ে দেখার চেষ্টা করি, কিন্তু জায়গাটি ছিল একদম ফাঁকা। আমি খুব ভয় পাই এবং জানালা বন্ধ করে রুমের লাইট জ্বালিয়ে ঘুমানোর চেষ্টা করি, কিন্তু কিছুক্ষণ পরে আবারও কুকুরের শব্দ আসতে থাকে। এইবার মনে হচ্ছিল কুকুরগুলো যেন প্রচুর ঝগড়া করছে। আমি অতিরিক্ত ভয় পাই। একটু সাহস করে আল্লাহর নাম নিয়ে জানালা খোলার পর আমি দেখতে পাই 4টি আগুনের গোলা আমার দিকে ছুটে আসছে। আমি দৌড়ে রুম থেকে বেরিয়ে গিয়ে হোস্টেলের বন্ধুদের ডাক দেই। আমাকে শান্ত করতে তারা বলে আমি হয়তো স্বপ্ন দেখেছি। তারা বলে ওরা হয়তো এমন প্রখর শব্দ শুনতে পায়নি, কিন্তু আমি জোর গলায় বলতে পারি ওইটা আমার স্বপ্ন ছিল না। ধরলাম ওটা আমার স্বপ্ন বা হ্যালুসিনেশন, কিন্তু এর পরবর্তী সময়ে যা ঘটে সেগুলোকে আপনারা কি বলবেন? এক রাতে যা ঘটল তার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না।
ওই রাতে ঠান্ডা কিছুর স্পর্শে হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। চোখ মেলে দেখি অনেক মোটা আর বড় একটি সাপ আমার বুকের উপর দিয়ে যাচ্ছে। আমি ভয়ে শিউরে উঠি এবং সাপটি আমাকে ক্রস করা মাত্রই আমি উঠে দৌড়ে পালিয়ে যাই। পরে হোস্টেলের সবাই মিলে অনেক খোঁজাখুঁজির পরও সাপটির কোনো খোঁজই পাওয়া যায়নি। প্রতিদিন রাতে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখতে থাকি। সব সময় মনে হয় আমার আশেপাশে কেউ আছে। মাঝে মাঝে আমার দম বন্ধ হয়ে আসে। একদিন রাত প্রায় 10টার মতো বাজে, আমার বন্ধু তার দাদুর শেষকৃত্য অর্থাৎ জানাজা শেষ করে হোস্টেলে ফিরছিলাম। প্রতিমধ্যেই সেই কবরস্থানটি চোখে পড়ে। জ্যোৎস্নার আলোয় কবরস্থানটি চোখে পড়তেই আমি লক্ষ্য করি চারটি সাদা কাপড় পরিহিত মানুষ গোল হয়ে বসে কিছু একটা করছে। আমি আগ্রহবশত দেখার চেষ্টা করি। আমি যা দেখি, লোক চারটি একটি মৃতদেহ থেকে মাংস খুবলে খুবলে খাচ্ছে এবং হঠাৎ একটি লোক লাশটির মাথা আমাকে দেখানোর চেষ্টা করে। আমি লক্ষ্য করি মাথাটি আমার ছিল। আমি এই দৃশ্য দেখে সহ্য করতে পারিনি এবং সেখানে অজ্ঞান হয়ে পড়ে যাই। হোস্টেলের ছেলেরা সেই রাতে আমাকে উদ্ধার করে। এরপর আমি একজন হুজুরের শরণাপন্ন হই। তিনি বলেন, কবরস্থানে থাকা চারটি জিনের আঁচড় পড়েছে আমার উপরে। উনি আমাকে ওই হোস্টেল ত্যাগ করার পরামর্শ দেন আর সাথে কিছু তাবিজ দেন। এতেও কাজ হয়নি। এই তো দিন 15 আগের ঘটনার কথা। রুমের লাইট অফ করে শুয়েছিলাম মাত্র, তখন হঠাৎ শুনতে পেলাম জানালার ওপাশ থেকে ফিসফিসানি সুরে কেউ আমার নাম ধরে ডাকছে। এক পর্যায়ে বিরক্ত হয়ে জানলা খুলে দেখি একটি কুৎসিত কালো রক্তমাখা চারমুখওয়ালা জন্তু, যা দেখে আমার পিলে চমকে যায়। মাঝে মাঝে গভীর রাতে অদ্ভুত বাঁশির সুর শুনতে পাই, যা আমি ছাড়া অন্য কেউ শুনতে পায় না। এভাবে প্রতিনিয়ত আমার সাথে বিভিন্ন ভয়ঙ্কর ঘটনা ঘটেই চলেছে। এর থেকে আমি যে কবে পরিত্রাণ পাব তা আল্লাহই ভালো জানেন। সবাই দোয়া করবেন যাতে আমি এর থেকে খুব তাড়াতাড়ি পরিত্রাণ পাই। ধন্যবাদ আমার এই ঘটনাটি শেয়ার করার জন্য। আপনাদের সৈকত বগুড়া বৃন্দাবন পাড়া এরপর ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার শেয়ার করেছেন। Thank you সৈকত, আপনাকে আপনার ঘটনা শেয়ার করার জন্য অনেক ধন্যবাদ। এবং আমরা যারা শুনছি এই মুহূর্তে, তারাও যদি কোনো দিন ফিল করি যে মাঝরাতে হঠাৎ করে ঘুম ভেঙে গেল আমাদের, আর আমরা দেখতে পেলাম আমাদের বুকের উপরে একটা সাপ, বা এই যে সমস্ত এক্সপিরিয়েন্স তিনি করেছেন বা যেগুলো জিনিস তিনি দেখেছেন, সেগুলো যদি আমরা কখনো দেখি তাহলে আমাদের অবস্থা কি হবে? আমরা প্রত্যেককে, যে কেউই যত সাহসী হই না কেন, আমরা ভয় পাব এবং সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আশা করছি আপনাদের গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং এরকম আরও নতুন নতুন ভয়ঙ্কর ভূতের গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।